আধার কার্ড থাকলেই মিলবে দশ লাখের loan, কিভাবে করবেন আবেদন দেখুন পদ্ধতি। দেশের যুব সমাজকে স্বনির্ভর ও আয়ের পথ খুঁজে দিতে বদ্ধপরিকর ভারত সরকার। ইতিমধ্যেই একাধিক প্রকল্প রয়েছে যার মাধ্যমে ফ্রিতে ট্রেনিং দেওয়া হয়। তবে কেউ যদি নিজস্ব ব্যবসা শুরু করতে চান তাহলে সহজেই দশ লক্ষ টাকা পর্যন্ত loan যোজনা শুরু করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। আধার কার্ড থাকলেই এই লোনের জন্য আবেদন করা যেতে পারে। কিভাবে কি করতে হবে বিস্তারিত তথ্য রইল এই ভিডিওতে। পিএমইজিপি প্রকল্পে দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেবে সরকার। দেশের যুবক যুবতীরা যাতে নিজেদের কোনো ব্যবসা শুরু করে উপার্জন করতে পারে তার জন্য পিএমইজিপি loan প্রকল্প চালু করা হয়েছে। এই প্রকল্পে আধার কার্ডের দ্বারা লোনের জন্য আবেদন করা যায়। সব কিছু ঠিক থাকলে ন্যূনতম সুদের বদলে ব্যাংক থেকে মোটা টাকা ঋণ পাওয়া যেতে পারে। শুধু তাই নয়, লোনের ওপরে কুড়ি থেকে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত সাবসিডিও পাওয়া যেতে পারে। তবে আবেদন গৃহীত হলে প্রথমে ট্রেনিং দেওয়া হয়, তারপরেই loan পাস হয়। পিএমইজিপি loan পাওয়ার যোগ্যতা। সরকারি প্রকল্পের আওতায় loan পেতে হলে কিছু নির্দিষ্ট নিয়ম মানতে হবে। নিজের বয়স, শিক্ষাগত যোগ্যতা আরও অন্যান্য যোগ্যতা সম্পর্কে জানানো হলো। প্রথমত, আবেদনকারীকে অন্ততপক্ষে উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করতেই হবে। দ্বিতীয়ত, যে ব্যক্তি লোনের জন্য আবেদন করবেন তার বয়স চল্লিশ বছরের মধ্যে হতে হবে। তৃতীয়ত, আবেদনকারীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এবং বৈধ আধার কার্ড থাকতে হবে। চতুর্থত, লোনে আবেদন করার জন্য আবেদনকারী ব্যবসা সম্পর্কে জ্ঞান থাকতে হবে। ডকুমেন্টস কী কী প্রয়োজন হবে? প্রথমত আধার কার্ড, প্যান কার্ড, শিক্ষাগত যোগ্যতা শংসাপত্র, জাতিগত শংসাপত্র, একটি চালু ব্যাঙ্ক অ্যাকাউন্ট, মোবাইল নাম্বার ও ইমেল আইডি। কীভাবে অনলাইনে পিএমইজিপির জন্য আবেদন করা যায়? আপনি যদি সরকারের তরফ থেকে loan পেতে চান, প্রথমেই আপনাকে অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে। সেখানে যাওয়ার পর পিএমইজিপি loan অ্যাপ্লিকেশনে ক্লিক করে রেজিস্টার ফর্ম আসবে, সেটিকে সঠিক তথ্য দিয়ে ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ হয়ে গেলে কিছু ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে বলা হবে। সেগুলিকে আপলোড করে সবটা শুরু থেকে একবার চেকিং করে সাবমিট করতে হবে। ব্যাস, আপনার কাজ শেষ। এরপর আপনাকে দেওয়া তথ্য ভেরিফিকেশন করা হবে। ভেরিফিকেশন সফল হলে ব্যাংকের তরফ থেকে যোগাযোগ করে আপনাকে loan প্রদান করা হবে। আপনি কি এই প্রকল্পে loan নিতে ইচ্ছুক? তাহলে আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।